জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। পরিবারের সবাইকে আনন্দিত জয়গুরু। গতকাল আলোচনা প্রসঙ্গে চতুর্দশ খণ্ড শেষ হয়েছে, আজ থেকে শুরু হচ্ছে পঞ্চদশ খণ্ড। দোসরা অঘ্রাণ 1355 বৃহস্পতিবার, ইংরেজি 18/11/1948। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর উত্তর দিকের বারান্দায় পরম প্রশান্ত মনে পূত শুভ্র শয্যায় সুখাসীন। তিনি বাসুদেবদাকে দেখে উল্লসিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কি রে, কি খবর? বাসুদেবদা, আজ্ঞে ভালো। শ্রী শ্রী ঠাকুর, তোকে দেখলে অনন্ত তোর বাবা মা ইত্যাদির কথা মনে হয়, পাবনার কথা মনে পড়ে, সেই সঙ্গে সঙ্গে মার মুখখানা ভেসে ওঠে। তোদের দেখলে তাই ভালো লাগে, সুযোগ পেলেই চলে আসবি। বাসুদেবদা, আমারও খুব আসতে ইচ্ছা করে, আপনাকে দেখলে কি যে ভালো লাগে। শ্রী ঠাকুর, কাজকাম কেমন হচ্ছে? বাসুদেবদা, দীক্ষা অল্প স্বল্প হচ্ছে, একজনকে দীক্ষা দিয়েছি, সে বড় বেয়াড়া লোক, আমাকে নানাভাবে ফাঁকি দিতে চায়, তার প্রকৃতিই অমন, আমার মন মেজাজ খারাপ করে দেয়। শ্রী ঠাকুর, এমন কিছু করো না যাতে তোমার প্রতি তার বা কারো শ্রদ্ধা নষ্ট হয়। সহ্য ধৈর্য অধ্যাবসায় নিয়ে নিষ্ঠা সহকারে এমনভাবে চলতে হয় যাতে তোমার প্রতি প্রত্যেকে আরও আকৃষ্ট হয়। একটা মানুষকে মানুষ করতে গেলে কতখানি কষ্ট করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয় তার জন্য, তাতেও অনেকে ফেরে না, তবু নিজের অস্তিত্ব বাঁচিয়ে যথাসম্ভব করা লাগে। এখন তোমার কাছে যাতায়াত করে, তোমার পরে শ্রদ্ধা হারালে তাও হয়তো আসবে না। বাইবেলে আছে, হারানো মোষের জন্যই তার চিন্তা বেশি, কোথায় বাঘে খায় কি শিয়ালে খায় কি ভালুকে খায়, সেইটি ভাবনার বিষয়। তোমার পালে থাকলে তবু তুমি আগলে রাখতে পারো। তোমার প্রতি শ্রদ্ধা যার যতখানি গভীর হয়, তোমার প্রতি অনুবর্তিতাও সেই সঙ্গে ইষ্টানুবর্তিতাও তার তত গভীর হতে থাকবে। তাই মানুষের শুভ শ্রদ্ধা যাতে বেঁচে থাকে তা করতে হয়। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, সেই শ্রদ্ধা দিয়েই মানুষ প্রাজ্ঞ হয়, বাঁচে অজ্ঞান থেকে, অশান্তি থেকে, বিনাশ থেকে। তোমরা যারা ঋত্বিক, এমনকি সাধারণ সৎসঙ্গী, তাদের চালচলন, কথাবার্তা, এক কথায় সেবা সম্বর্ধনা যত শ্রদ্ধা উৎসারণী হয় তত তোমাদেরও ভালো, অন্যেরও ভালো। তোমাদের ভালো করে তোলাই চাই, সে যত খাটুনি হোক। বাসুদেবদা, এ তো বড় কঠিন ব্যাপার। শ্রী ঠাকুর, এ তো বরং সোজা ও স্বাভাবিক। মানব সমাজকে সুস্থ উন্নত করে তোলবার জন্য আমি যা বলেছি তার প্রত্যেকটা যদি কাঁটায় কাঁটায় না করো, তাহলে দেখতে পাবে অদূর ভবিষ্যতে এমন দিন এসে হাজির হবে যখন জনসাধারণের অস্তিত্ব রক্ষাই দুরূহ হয়ে উঠবে। তোমাদেরও সে আবর্ত থেকে রক্ষা পাওয়া কঠিন হবে।
প্রফুল্ল, আপনি তো বলেছেন যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। শ্রী ঠাকুর, যজন ও ইষ্টভৃতির সঙ্গে যাজনের কথাও বলা আছে। তোড়ের সঙ্গে করা লাগবে সবগুলি, নইলে বিপর্যয় এড়াতে পারবে না। আর যাজন করতে গেলে আমার সব কথাই এসে পড়বে। সেগুলি বুঝতে হবে, করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে নিরন্তর চালাতে হবে দুনিয়াময়। আমিও পরমপিতার কথাকে ছোট একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে রাখার কথা বলিনি। ভালো চাও তো পোকাটা মাকড়টার স্বার্থকেও নিজের স্বার্থের অঙ্গীভূত বলে মনে করো। বলতে বলতে শ্রী শ্রী ঠাকুর এক নির্বাক সমাহিতভাবে মগ্ন হয়ে গেলেন। এক অপার্থিব জ্যোতির ঝলকে উদ্ভাসিত হয়ে উঠল তার শ্রীমুখমণ্ডল। তারপর শ্রী শ্রী ঠাকুর পরপর দুটি বাণী দিলেন। কর্ম সম্বন্ধে কথা উঠতে বললেন, কাজ করতে গেলেই দেখতে হবে যাতে তা প্রতি পদক্ষেপে ধর্মের পরিপূরণই হয়, তাহলেই সে কাজ সর্বতোভাবে সার্থক হয়ে ওঠে। প্রবৃত্তির খেয়াল মতো আবল তাবল করলে তা দুর্ভোগই ডেকে আনে। জনৈক দাদা তার নানাবিধ শারীরিক উপসর্গের কথা বলে কাতরভাবে শ্রী শ্রী ঠাকুরের কাছে একটা বিধান চাইলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, অর্জুন, গুলঞ্চ, ছোট চাঁদা, বড়েলা, বেড়েলা, হর্তুকি, বয়রা, আমলকি, কটকি প্রত্যেকটি সিকি তোলা পরিমাণ নিয়ে আধসের জলে সিদ্ধ করে আধপোয়া থাকতে নামিয়ে রোজ একবার কিংবা দুবার খেলে কোষ্ঠকাঠিন্য ও লিভারের দোষ সম্বলিত ব্লাড প্রেশারে উপকার হয়। প্রত্যেকটি সিকি পরিমাণ দেওয়াতে পায়খানা যদি রীতিমতো পরিষ্কার না হয় তবে হর্তুকি, আমলকি, বয়রা 4 আনা স্থলে 6 আনা কিংবা ততোধিক পরিমাণ দিতে হবে। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।